হ্যালো পুলকদা।
হ্যাঁ অতনু বলো।
বলা বলতে আজকে একটা কারণে তোমাকে আমি ফোন করলাম। আজকে চন্দ্রগ্রহণ, তুমি জানো তো এটা?
ও হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলো।
হুম। তো চন্দ্রগ্রহণের ব্যাপার নিয়েই আমার একটু জানার ছিল তোমার কাছ থেকে, বুঝলে?
আচ্ছা আচ্ছা।
এই খাওয়া দাওয়ার ব্যাপারটা নিয়ে।
আচ্ছা আচ্ছা।
চন্দ্রগ্রহণ হলে নাকি খেতে নেই?
আচ্ছা। হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপার কি বলো তো অতনু,
হুম।
আহ, তুমি ঠিকই বলেছ। অ্যাকচুয়ালি ছোটবেলাতে আমরাও শুনতাম এবং এখনো পর্যন্ত গ্রামের বাড়িতে বা গ্রাম্য পরিবেশে যারা আছেন তারা এগুলো মেনে চলে।
হ্যাঁ। আচ্ছা।
তো আমরাও শুনতাম যে চন্দ্রগ্রহণের টাইমে খাওয়া যাবে না, হয় এর আগে খেয়ে নাও অথবা চন্দ্রগ্রহণ পুরো শেষ হলে আপনি খেতে পারবেন। তো এগুলো অ্যাকচুয়ালি কি বলবো, মানে ব- বৈজ্ঞানিক এর কোনো কারণ নেই। তো এগুলো পুরোটাই অন্ধবিশ্বাসের উপর মানুষ বেঁচে আছে।
আচ্ছা, এটা পুরোটাই বিশ্বাসের উপরে চলে, তাই তো? আচ্ছা।
তো উম, এর অ্যাকচুয়াল কোনো বৈজ্ঞানিক কারণ নেই।
মানে আসলে ব্যাপারটা অনেকটাই আহ, ধর্মীয় বিশ্বাস আর সংস্কারের সাথে জড়িত, তাই তো?
হুম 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 হুম। ঠিক ঠিক ঠিক।
মানে এটা তুম এটা তোমার প্রাচীনকালে বলা হতো গ্রহণের সময় নাকি আহ, সূক্ষ্ম জীবাণু আর অশুভ শক্তির আহ, সক্রিয় হয় বেশি পরিমাণে। এটা কি আহ, সত্যি?
মানে অ্যাকচুয়ালি অতনু, এক ধরনের সাবধানতার জন্য এই নিয়ম চালু হয়েছিল।
আচ্ছা। ও তাই? আচ্ছা পুলকদা, এমনটাও তো হতে হতে পারে যে কিনা আগের সময় এই এই ডিপ ফ্রিজের কোনো ব্যাপার ছিল না, আহ, তারপরে তোমার এই খাবারকে কোথাও রাখা যেত না, নষ্ট হয়ে যাওয়ার কারণেও তো এটা বলতে পারতো যে কিনা চন্দ্রগ্রহণ লাগার পরে হয়তো বা চারিদিক অন্ধকার হয়ে যাবে, লাইটের একটা সমস্যা থাকার কারণে এই ধরনেরও তো একটা কোনো ব্যাপার থাকতে উম, পারতো, বা এই ধরনেরও তো কোনো একটা ব্যাপার ছিল, এই কারণেই হয়তো বা আহ, খাবারটা খেতে বলতো কিনা তাড়াতাড়ি খেয়ে নেওয়াটা উচিত চন্দ্রগ্রহণের আগে।
হ্যাঁ, ব্যা- আহ, হিসাবে ঠিকই বলেছো অতনু। অ্যাকচুয়ালি তোমার সিক্স সেন্স অ্যাপ্লাই করেছো, এর জন্য ধন্যবাদ তোমাকে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে পারফেক্টলি ভাবে আজ তো হট সামার, তো আজ যদি তুমি ভাবো যে কোনো খাবার, ধরো তোমার বাড়িতে ফ্রিজ নেই, তো ধরো তুমি বাড়িতে রান্না সাতটার সময় করে রেখে দিয়েছো, তো তুমি যদি ভাবে যে চন্দ্রগ্রহণের সময় খাবো না, তো এটা হয় তুমি পরে খাবে বা একটু দেরি করে খাবে, হতে পারে নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
তো সেই থেকে এই প্রথা চালু।
হুম।
এবার মানুষ অ্যাকচুয়ালি যেগুলোকে অন্ধবিশ্বাসের মতন ভাবে, যে কোনো অশুভ শক্তি, কোনো কিছু আহ, সূক্ষ্ম জীবাণু বা নানান ধরনের মতামত আছে, নানা মুনির নানা মত।
হুম। হুম।
তো এই করেই এই জিনিসটা অ্যাকচুয়ালি প্রচার হয়েছে। তো এখনো দেখবে তুমি গ্রামের দিকে বাড়িতে এগুলো মানে।
হুম। আচ্ছা, আরেকটা জিনিস যেটা কিনা আহ, বিজ্ঞান বলছে চন্দ্রগ্রহ চন্দ্রগ্রহণের সময় খাবার খেলে শরীরে কোনো ক্ষতি হয় না।
কিন্তু
আর আর আমাদের আহ, মানে কালচার বলছে কিনা কা- চন্দ্রগ্রহণের সময় খাওয়া যাবে না। পাড়া প্রতিবেশী যেটা বলে যে কিনা চন্দ্রগ্রহণের সময় নাকি খাওয়া যাবে না।
আচ্ছা ধরো তোমাকে একটা আমি কোশ্চেন করি, ধরো তুমি অসুস্থ, তোমাকে ডাক্তার বলেছে যে এই সাড়ে আটটার সময় তোমাকে টাইমলি খাবারটা খেতে হবে অথবা ওষুধ খেতে হবে।
হুম। আচ্ছা।
তো তুমি কি করবে এই চন্দ্রগ্রহণের দিন?
আচ্ছা।
তুমি কি ওই ওষুধ আর খাবারটা খাবে নি? আমাকে জাস্ট বলো তো।
হুম, সেটা তো তখন আমাদের হিউম্যান সেন্স কাজ করবে।
ঠিক তাই, প্রয়োজন যেটা সেটা করো।
আচ্ছা।
বৈজ্ঞানিক মতে চন্দ্রগ্রহণ কারণ এই জন্যেই হয়, পৃথিবী সূর্য আর চাঁদের মাঝখানে এসে পড়ে, ছায়া পড়ে, তার জন্য চাঁদকে দেখা যায় না। কখনো আংশিক চন্দ্রগ্রহণ, কখনো পূর্ণ চন্দ্রগ্রহণ।
হ্যাঁ।
এর জন্য খাবার সঙ্গে কোনো কিছু ব্যাপারই নেই অতনু।
আচ্ছা। তাহলে অ্যা ব্যা খাওয়ার ব্যাপারটা আমি একদম ক্লিয়ার হয়ে গেলাম। কিন্তু আরেকটা বিষয় জানার ছিল, যেটা কিনা চন্দ্রগ্রহণটা কেন হয়? মেন পয়েন্ট এটা, যে চন্দ্রগ্রহণটা তাহলে কেন হয়?
হ্যাঁ, এই একটু আগেই বললাম অতনু।
হুম।
অ্যাকচুয়ালি যখন পৃথিবী সূর্য আর চাঁদের মাঝখানে এসে দাঁড়ায়, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, সেই ছায়াতে আমরা চন্দ্রগ্রহণ, মানে চাঁদকে আমরা দেখতে পাই না, তাই চন্দ্রগ্রহণ, চাঁদ অন্ধকারে অবস্থিত, তাই জন্য।
মানে তখনই আমরা চন্দ্রগ্রহণ দেখি। আচ্ছা।
অ্যাকচুয়ালি ব্যাপার কি জানো তো, এইটা নিয়ে অ্যাকচুয়ালি তুমি যদি ভাবো, তুমি যে পাশে আছো তুমি কিন্তু চাঁদকে দেখতে পাচ্ছ না পৃথিবীর, কিন্তু অন্যান্য দিকে যারা পৃথিবীর আছে তারা কিন্তু চাঁদকে দেখছে।
হ্যাঁ। হুম, ঠিক উল্টো দিকে আছে।
তো আলটিমেটলি চাঁদ কিন্তু কখনোই গ্রহণ বা কখনোই ডুবে যাচ্ছে নিচে।
একদম। মানে অর্থাৎ উম
তোমার এরিয়াতে তুমি দেখতে পাচ্ছ না, তাই তোমার কাছে পূর্ণ চন্দ্রগ্রহণ।
আচ্ছা।
কিন্তু অন্য এরিয়াতে যারা আছে, মানে ধরো তোমার অপোজিট পাশে বা কেউ আফ্রিকাতে এখন আছে, তার কাছে কিন্তু এখন কোনো চন্দ্রগ্রহণই নেই।
আচ্ছা। হ্যাঁ।
অথবা তোমার কাছে যেমন স্বাভাবিক দিন রাত হয়, তোমার এখন রাত্রি, তো আমেরিকাতে এখন দিন, সেই সম্পূর্ণ একই ব্যাপার।
আচ্ছা। আচ্ছা। মানে এখন মানে সূর্যের আলো সরাসরি চাঁদে পৌঁছাতে পারছে না। এই কারণেই চন্দ্রগ্রহণটা হচ্ছে, তাই তো?
সূর্যের আলো পৃথিবী মাঝখানে থাকে তো, ওটা জাস্ট কি বলবো তোমাকে, মাঝখান দিয়ে গেলে ধরো তুমি মাঝখানে একটা কোনো বস্তু রেখে দিলে তার ছায়াটা তোমার উপর পড়লো, তো সেইভাবে তুমি যেখানে আছো তো তোমার ওই এরিয়াতে ছায়াটা পড়তিছে, তো তার জন্য তুমি চাঁদটাকে দেখতে পাচ্ছ না।
মানে ডাইরেক্ট যাচ্ছে না। আচ্ছা। হুম।
তো এর সঙ্গে খাবারের কি সম্পর্ক তুমি জাস্ট ভেবে রাখো।
আচ্ছা। এরকম ব্যাপার তাহলে।
হ্যাঁ, এগুলো জাস্ট একটা কুসংস্কার।
তাহলে আমরা তাহলে আমরা বা ভুল চিন্তাধারার সত- সঙ্গে এতদিন অ্যা জীবনযাপন করছি।
হ্যাঁ, বেঁচে আছো এবং বেঁচে থাকবে, কারণ তুমি ওই পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে অভ্যস্ত হয়ে গেছো, বা তুমি ওই পরিবেশ থেকে বাইরের জগতে বেরোলে তখন হয়তো ওই নিয়মগুলো তুমি মানতে পারবে না। কিন্তু তুমি যদি আলটিমেটলি ওই পরিবেশেই থাকো, তখন তোমাকে বাড়ির চাপে বা আশেপাশের চাপে হয়তো কিছুটা হলেও মানতে হবে।
হুম।
এগুলোই হয়ে আসছে।
তাহলে পুলকদা, তুমি আজকে খাচ্ছ কি খাচ্ছ না এই চন্দ্রগ্রহণের দিনে?
না বন্ধুরা, আমি এবং আপনারা দয়া করে আপনাদের বলছি যে আপনারা প্লিজ খেয়ে নেবেন, ঠিক আছে?
<laughs>
ওই একটা উদাহরণ দিলাম যে ডাক্তার আপনাকে একটা প্রেসক্রিপটিভ প্রেসক্রিপশন দিয়েছে, আপনার টাইম দিয়েছে যে আপনার সাড়ে আটটার সময় ওষুধ প্লাস আপনার ডিনার টাইম আছে।
<laughs>
তো আপনি যদি না খান সেটা আপনার শরীরের পক্ষে ক্ষতি। তো আপনি যদি ভাবেন আমি সাতটার সময় খেয়েছি, আমার খিদা লাগছে না, এখন তিন ঘন্টা দেরি করে খেলেও হবে, তাতে অসুবিধা নেই।
<laughs>
বাট আলটিমেটলি এর কোনো লজিক নেই
<laughs> মানে ভুংভাং ব্যাপার, তাই তো?
পুরোপুরি।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, গুড নাইট, গুড নাইট।
হ্যাঁ অতনু, ধন্যবাদ। একটা ভালো টপিক নিয়ে তুমি আজকে আলোচনা করেছো এবং এটা মানুষের জানা উচিত।
একদম।
তো মানুষ এইসব কুসংস্কারগুলি মানে এবং এইসব মেনেই চলেই কিন্তু ওনাদের সারা জীবন কেটে যায়। অ্যাকচুয়ালি ওনারা লজিক্যালি ভাবে না বা ভাবতে চায় না যে এই যে আগের অনেক রকম প্রথা, হ্যাঁ, ধরো অনেক কিছুই প্রথা দিয়েছে আগেকার।
মানে সৎ বাস্তবটাকে জানার চেষ্টা করেনি কোনোদিন, তাই না?
তো আমাকে আমার ব্রেনটা ভগবান দিয়েছে যখন লজিক্যালি অ্যাপ্লাই করে দেখো যে উচিত কি উচিত নয়।
একদম ঠিক আছে পুলকদা, রাখলাম।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ অতনু।
হুম হুম হুম।